SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
কেউ যাবেন না, যারা যারা কম্বল নেবেন তারা কেউ যাবেন না। দুর্দান্ত খেলে ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে দিল্লি এবং তাদের মালিক এবং ক্যাপ্টেনকে অভিনন্দন। ক্যাশ প্রাইজটি মালিকের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ক্যাশ প্রাইজটি।
রবিবার বিকেলে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে শেষ হলো দ্বিতীয় বর্ষের কানাইপুর প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা। এদিন কানাইপুর হাই স্কুল মাঠে প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা দেখতে প্রচুর ক্রীড়ামোদী মানুষ উপস্থিত ছিলেন। ফাইনালে টানটান উত্তেজনার পর চেন্নাই সুপার কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দিল্লী ক্যাপিটালস। তার আগে একটি প্রীতি ম্যাচে অংশ নেয় কেপিএল ও কানাইপুর বিট হাউসের পুলিশ আধিকারিক ও কর্মীরা। শেষ পর্যন্ত এই প্রীতি ম্যাচে জয়লাভ করে কেপিএল। ম্যাচের শেষে স্বর্গীয় বকুল রানী মুখার্জি উইনার্স ট্রফি ও প্রাইজ মানি তুলে দেওয়া হয় উইনার্স টিমের ক্যাপ্টেন ও মালিকের হাতে। রানার্স ট্রফিটি তুলে দেওয়া হয় স্বর্গীয় সুশীল কর্মকারের নামে। এছাড়াও ব্যক্তিগত পুরস্কারও দেওয়া হয় খেলোয়াড়দের হাতে। খেলার শেষে এলাকার বেশ কিছু মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় কেপিএল এর পক্ষ থেকে। এমনকি খেলোয়াড়দের হাতে পুরস্কারের পাশাপাশি একটি করে চারা গাছও তুলে দেওয়া হয় পরিবেশ রক্ষার বার্তা দিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কানাইপুর পঞ্চায়েত প্রধান কণিকা ঘোষ, উপপ্রধান ভবেশ ঘোষ, পঞ্চায়েত সদস্য বিন্টু চক্রবর্তী, নন্দ দুলাল নস্কর, ডক্টর সুবীর ব্যানার্জি, ডানকুনি ইয়ামার কর্ণধার সুস্মিতা আরক, হিন্দু মিলন মন্দিরের সম্পাদক সুব্রত গোস্বামী, সুফল বাংলার উত্তম বাঙালি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন কানাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক কর্তারা কানাইপুর হাই স্কুল মাঠকে আরও সুন্দরভাবে খেলার উপযোগী করে গড়ে তোলার যেমন প্রতিশ্রুতি দেন, তেমনই তারা মাঠের চারপাশটি আলো দিয়ে সাজিয়ে সৌন্দর্য বৃদ্ধির কথাও ঘোষণা করেন। কানাইপুর বিট হাউসের অফিসার ইনচার্জ রাহুল বাবু কেপিএল এর সদস্যদের কাছে ক্রিকেটের পাশাপাশি একইভাবে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার কথাও অনুরোধ করেন।
অনুষ্ঠানে ডক্টর সুবীর ব্যানার্জি বলেন, একজন চিকিৎসক হিসেবে এই খেলাধুলো আমাদের কাছে খুবই কাম্য। খেলাধুলো চালু থাকলে রোগ অসুখ বিসুখও অনেক কম হবে। কানাইপুর প্রিমিয়ার লিগ বা কেপিএল এর সভাপতি তাপস মুখার্জি ওরফে মন্টুবাবু জানান, আমাদের এই ধরনের খেলার আয়োজন করার মূল উদ্দেশ্যই হলো ছোট ছোট বর্তমান প্রজন্মের ছেলেদের মাঠমুখী করা। তিনি এ বিষয়ে ছড়ার ছন্দে বলেন, কথা নেই কারো মুখে, দিন কাটে মহাসুখে, ফেসবুক আর হোয়াটসঅ্যাপে।
তৈরি থাকার জন্য অনুরোধ করছি,
এর পাশাপাশি তিনি গাছ বাঁচাবারও বার্তা দেন।
তৈরি থাকার জন্য অনুরোধ করছি।
আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
দারুণ তুহিন মুখার্জি, সেই তুহিন মুখার্জি যে রাত দিন এই মাঠে পড়ে থাকে, সকালে টেস্ট, চার, দুর্দান্ত ঘোড়া ঘোড়া।
ও দুই বলে দুই ছয়, উইকেট! হ্যাঁ, অফ স্পিন কাজে লাগলো, আঙুলের ভেলকি দিয়ে উইকেট তুলে নিল সন্টুদা।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
সুজয়দার বল, লোয়ার ফুল টস, ও রান আউটের চেষ্টা কিন্তু নো, ও হো হো হো, আস্তে আস্তে আস্তে, সেফটি ফার্স্ট। ছোটবাবু ডাইভ, বল হাওয়ায়, দেখা যাক ক্যাচ হতে পারে কি নয়, এবং ক্যাচ তো ধরে নিয়েছে, ক্যাচ ধরে নিয়েছে। প্রথম উইকেট পতন, ব্যাট করতে নামছে, জোরে হাততালি আমাদের ক্যাপ্টেন কানাইপুর পিঠ হাউসে ব্যাট করতে নেমেছে সুজয় শুধু ক্যাপ্টেন। একটা কাট মারার চেষ্টা, হ্যাঁ ঘোষণার জন্য বড়বাবু এখনো নামেননি। কভারের উপর দিকে দ্বিতীয় উইকেট। এইবার ক্যাপ্টেন নামছেন, সেকেন্ড ডাউন নামছেন আমাদের বিট হাউসের ক্যাপ্টেন, আমাদের বড়বাবু, প্রিয় বড়বাবু।
কোন্নগর পৌরসভা আয়োজিত 18তম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2025, 3 থেকে 12ই জানুয়ারি কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সবচেয়ে বেস্ট প্লেয়ার আরও আছে।
আজকে খেলা নিয়ে অভিজ্ঞতা। হ্যাঁ,
হ্যাঁ, আজকের দিনের অভিজ্ঞতাটা তুমি বলো একটু।
দেখো, আজকে সেমিফাইনাল ফাইনাল তো যেরকম হয় হয়েছে, অসাধারণ পারফর্ম করেছে সবাই মিলে, কিন্তু সব থেকে পিছন থেকে যে সাপোর্টটা সেটা অবশ্যই কাকু ওনার, যাই হোক অবশ্যই ব্যাকবোন টিমের।
খুব টেনশনের মধ্যে ছিল
তারপরেও একটা কথা, আগের বারে ক্যাপ্টেন্সি করেছিলাম, টিম ফাইনালে হেরেছিল, রানার্স পেয়েছি, তো সেখান থেকে আজকের এই উইনিং মানে চ্যাম্পিয়ন হওয়ার এটার ফিলিংসটা একটু আলাদাই হয়।
আমাদের ক্যাপ্টেন।
যাই হোক, thank you captain, thank you owner very much.
হ্যাঁ, এবারে
আমাদের প্রত্যেকটা টিম মেম্বার একই রকমভাবে একই রকম খেলা খেলে গেছি এবং আমরা প্রথম জয় থেকেই বুঝতে পেরেছিলাম যে হয়তো আমাদের কোনো একটা সম্ভাবনা আছে যে আমরা জিতবো। আর বর্তমানে রেজাল্ট তো আমরা জিতেছি। আমি প্রত্যেকটা মেম্বারকে ধন্যবাদ জানাতে চাই, তাদের প্রত্যেকটা সময় তারা টিমকে তাদের নিজেদের সব থেকে বেস্টটা দিয়েছে, এই জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই। এবং আমার টিমের সব এক একজন রত্ন আমার
হ্যাঁ, কানাইপুর প্রিমিয়ার লিগের ম্যান অফ the series হয়েছে, কি বলবে?
একটাই কথা বলবো যে ক্রিকেট 11 জনের খেলা, আমি একা কিছু করিনি। তার মধ্যে কারোর পারফরমেন্স ভালো হয় খারাপ হয়, কিন্তু এই টিমের প্রত্যেকটা সদস্য প্রথম ম্যাচ থেকে শেষ ম্যাচ অবধি যদি সাপোর্ট না করতো তাহলে এই জায়গায় আসতাম না। খুব ভালো লাগছে, খুব ভালো পরিবেশ পেয়েছি, খুব ভালো মানে দর্শকদের ভালোবাসা পেয়েছি। আশা করবো পরের বারও এইভাবে আমরা এই জায়গায় আসতে পারবো। বিশেষভাবে বলবো যে আমি অনেক মানুষ দেখেছি, অনেক ক্রীড়াপ্রেমী মানুষ দেখেছি, অনেক বড় মনের মানুষ দেখেছি, কিন্তু সব কিছুর মিশ্রণ হচ্ছে এই মানুষটা। মানে প্রথম দিন থেকে যেভাবে আমাদের টিমের জন্য লড়াই করেছে একদম শেষ অবধি, তার জন্য এর একটা হাততালি প্রাপ্য, ধন্যবাদ প্রাপ্য। এরকম মালিক আমি বারবার চাই, এরকম মালিক সত্যি বলছি।
ভরসা রেখেছে আমাদের উপর সবসময়,
বিশেষভাবে বলবো যে আমি অনেক মানুষ দেখেছি, অনেক ক্রীড়াপ্রেমী মানুষ দেখেছি, অনেক বড় মনের মানুষ দেখেছি, কিন্তু সব কিছুর মিশ্রণ হচ্ছে এই মানুষটা। মানে প্রথম দিন থেকে যেভাবে আমাদের টিমের জন্য লড়াই করেছে একদম শেষ অবধি, তার জন্য এর একটা হাততালি প্রাপ্য, ধন্যবাদ প্রাপ্য। এরকম মালিক আমি বারবার চাই, এরকম মালিক সত্যি বলছি।
ভরসা রেখেছে আমাদের উপর সবসময়।
আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে মাঠে বাচ্চাদের টানা। সবচেয়ে বাজে লাগে যেটা, কথা নেই কোনো মুখে, দিন কাটে মহাসুখে, হোয়াটসঅ্যাপ ফেসবুকে, সবাই এটার মধ্যে ব্যস্ত থাকে। ওইগুলো ছেড়ে, ওইগুলোকে ছেড়ে যতক্ষণ না মাঠে আমরা নামতে পারবো ততক্ষণ আমরা সুস্থ থাকবো না। আর প্রত্যেককে বলবো, এই উষ্ণায়নের যুগে আমাদের প্রত্যেক কটা বাড়িতে আমরা যদি একটা করে গাছ বসাতে পারি। এই গাছটাকে যদি লালন পালন করতে হয়, আমার সন্তানের জন্য আমরা অনেক কিছু করি, টাকা রেখে যাই, পয়সা রেখে যাই, বাড়ি গাড়ি সব কিছু, যেটা রেখে যেতে পারি না সেটা কি? অক্সিজেন। এটা অক্সিজেনের দরকার, না হলে আমরা কেউ বাঁচব না। 2030 সালে হয়তো আমরা সবাই ইনহেলার নিয়ে ঘুরবো, সেই দিনটা যাতে আমাদের দেখতে না হয় তার জন্য আমি প্রত্যেক কটা মানুষের কাছে অনুরোধ করব, গাছ বাঁচান, একটা প্রাণ বাঁচান।
এবং আপনারা গাছ তো তুলেও দিলেন অনেক প্লেয়ারের হাতে, খেলোয়াড়ের হাতে।
হ্যাঁ, আমরা বেঙ্গল নার্সারি আমাদের স্পন্সর করেছে, আমরা ওখান থেকে এনে প্রত্যেকে গাছ দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি কমিট করেছি এখানে এই মঞ্চে আমি কমিট করেছি যে প্রত্যেক কটা গাছকে যারা যারা দেওয়া হয়েছে যদি বাঁচিয়ে রাখতে পারে আগামী বছর তাদেরকে আমরা পুরস্কৃত করব। গাছটাকে ভালোবাসো, যে যার বাড়িতে লাগুক, লাগিয়ে রাখুক, নিজেরা অক্সিজেনটা নিক, অপরকে অক্সিজেন দিতে সাহায্য করুক। কার্বন ডাই অক্সাইডে ভরে গেছে, কংক্রিটের জঙ্গল, এই জঙ্গলটাকে ধ্বংস করতে গেলে আমাদের গাছ রোপণ করতেই হবে। আগামী দিনে পরের প্রজন্মকে বাঁচাতে গেলে গাছ ছাড়া বিকল্প কোনো পথ নেই।
SRIJAN KHABAR BANGLA NEWS।